রেডি।
সিনেমার নাম উগ্র, এবার এখানে উগ্রতাটা কতটা দেখানো হয়েছে?
অনেকটা দেখানো হয়েছে। এবার পুরোটা এখানে ব্যাখ্যা করা সম্ভব নয়, কারণ তার জন্য 4th July দেখতে যেতে হবে ছবিটা।
হ্যাঁ, নিশ্চয়ই।
বাট ছোট্ট করে যদি বলি, উগ্র নামের পেছনে একটা কারণ আছে, জাস্ট because ছবির theme, the theme is all about, মানে কি বলবো, jealousy, aggression and tussle, fight, emotional turmoil, সব মিলিয়ে মিশিয়ে একটা হচ্ছে উগ্র। আমার মনে হয় এর থেকে বেটার নাম আমি কিছু খুঁজে পেতাম, তাই উগ্র।
আরেকটা কোশ্চেন যেটা করবো, প্রথম ছবি এরকম কেন?
বলো।
মানে একটু রোমান্টিকও হতে পারতো, অন্যরকমও কিছু হতে পারতো।
রোমান্টিক হতে পারতো যদি সেরকম কোনো গল্প মাথায় আসতো, অবভিয়াসলি হতে পারতো। বাট সেরকম কিছু মাথায় আসেনি। আসলে অবভিয়াসলি বানাবো, কেন বানাবো না? কমেডি মাথায় এলে কমেডিও বানাবো। এটা মাথায় এসছে, এটা বানিয়েছি।
মানে প্রথমে অ্যাকশন দিয়ে শুরু হলো আর কি।
It's not about যে মানে সিরিয়াল ওয়াইজ যাওয়ার ছিল, এরকম ব্যাপার না। আমার মনে হয় যে এই গল্পটা আমাকে এক্সাইট করে পার্সোনালি। তো আমার মনে হয় যেটা আমাকে এক্সাইট করতে পারে সেটা যদি আমি ঠিক করে বানাই, তাহলে সেটা মানুষকেও এক্সাইট করবে, যারা দেখতে যাবেন তো তাদেরকেও এক্সাইট করবে। যেটা এক্সাইট করে না আমি সেটা বানাই না আর কি। বাট হ্যাঁ, মানে তুমি এই গল্পটার মধ্যে এইখানে সব রকম ফ্লেভার তুমি পাবে। সেটা রোম্যান্স হোক, কমেডি হোক, অ্যাকশন হোক, ইমোশনাল টার্ম, মানে ইমোশনের দিকটা অ্যাকচুয়ালি আমার কাছে হচ্ছে ওই ইমোশনটা সব একটা গল্পের মেন বেস হয় হচ্ছে ইমোশন, আমি মনে করি। মানে emotion is bigger than our story, সেটাই আর কি ব্যাপার। আর অ্যাকশনটা আছে just because action is not like যে মারছে উড়ে যাচ্ছে, it's not like that always. মানে action is also a kind of emotion, মানে ইমোশনটাও অ্যাকশন হিসেবেই আমার কাছে মনে হয়। ধরো কোনো একটা দুটো ক্যারেক্টারের মধ্যে অ্যাকশন হচ্ছে, মারপিট হচ্ছে, বা হয়তো অ্যাকশনটা মুখের থ্রুতেও হতে পারে, মুখে কোনো কথা হচ্ছে, সেটা কিন্তু একটা ইমোশনই। এবার সেটা ডেফিনেটলি পজিশন ডিসক্রাইব, মানে কিভাবে এই ঘটনাটা ঘটছে, সেটার বেস কি, কিসের ওপর ঘটছে, সেটার উপর ডিপেন্ড করে। এই কি বলবো।
না, আমি এরপর এক এক করে এদিক দিয়ে যাবো। জাস্ট স্ক্রিপ্টটা যখন এলো, গল্পটা এলো, মানে কিরকম লাগলো?
আচ্ছা, এটার আনসার আমি এটা দিতে পারি যে আমার কাছে যখন ফার্স্ট ফোনটা আসে, তো 2023 সালের 13ই সেপ্টেম্বর আমার কাছে কলটা আসে। ওই দিন ঠিক বিকেল 3:30, এটাও টাইমটাও আমার মনে আছে, কারণটা আমি বলছি।
সো এক্স্যাক্ট, মানে ডেট টাইম একদম খুব পরিষ্কার।
এক্স্যাক্টলি মনে আছে তার, হ্যাঁ, তার কারণটা আমি বলছি তোমাকে।
হ্যাঁ।
সেটা হচ্ছে আমার কাছে ফোন আসে যখন, তখন আমি অপোজিট সাইডে ভেবেছিলাম যে একজন খুব ম্যাচিওর একজন লোক ফোন করেছে আমাকে, near about 35-36 age, ঠিক আছে।
আচ্ছা।
আমার সঙ্গে কথা হলো যে আপনি অরিজিৎ বলছেন? আমি বললাম হ্যাঁ। আমাকে স্ক্রিপ্ট পাঠালো, আপনি স্ক্রিপ্টটা পড়ুন, তারপরে দেখুন কি রেসপন্স আসছে না কি, আমার রেসপন্সটা নেওয়ার জন্য তো বললো।
হুম হুম।
তারপর আমি স্ক্রিপ্ট পড়লাম, খুব পছন্দ হয়েছিল স্ক্রিপ্টটা পড়ে। তারপর আমি সেই দিনই রাত্রে আমি ফোন করি, তখন সেই দিনই পড়েছিলাম।
মানে সেই দিনই পড়েছিলে? এত তাড়াতাড়ি পড়েছিলে?
তোমাকে ফোনও তো করেছিলাম 9টা নাগাদ রাত্রে, ভুলেও যা, শর্টটা মেমোরি লস।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এত কিছুর মধ্যে আর মনে থাকে বলো?
ওকে, পরে আসছি ওই চ্যাপ্টারে। তো এইভাবে তখন আমি আমাকে সিলেক্ট করে, তার জন্য আমি অসংখ্য ধন্যবাদ জানাই প্রীতমকে যে আমাকে সিলেক্ট করার জন্য, আমার ওপরে ট্রাস্ট রাখার জন্য। Thank you so much.
খুব খুশি হলাম কথাটা শুনে।
আর
বলো বলো।
ওকে, তো আমি খুবই এক্সাইটেড ছিলাম সেই দিন থেকেই। তারপরে অ্যাকচুয়ালি এর পেছনে একটা ব্যাক স্টোরি আছে। আমি আগে সিলেক্ট ছিলাম না, সিলেকশনে আরো অনেকেই ছিল, আমার আগে আরো 3-4 জন সিলেকশনে ছিল। তো সেটা ডিরেক্টরই ভালো বলতে পারবে, ভালো ভালো তো লাইটটা অফ হয়ে গেছে, যাই হোক,
অসুবিধা, তোমরা লাইটটা জ্বালিয়ে নাও, অসুবিধা নেই, চলতে থাকুক না,
হ্যাঁ হ্যাঁ, অসুবিধা নেই, চলতে থাকুক,
ঠিক আছে, ঠিক আছে, হ্যাঁ
মানুষ দেখতে তো পাচ্ছে।
চলতে থাকুক, হ্যাঁ।
এখান থেকে কাট হয়ে যাবে। তো সিলেকশনটা তারপরে আমার ওইভাবে হয়, আমি সিলেক্টেড হওয়ার পরে ভীষণ এক্সাইটেড ছিলাম।
না না, কাটার কি দরকার।
ছেলেটা 18 বছর বয়সে ওই গল্পটা বানিয়েছিল, 20 বছর বয়সে গিয়ে, মানে আজ থেকে 2 বছর আগে, মানে তখন ওর বয়স ছিল 20, তখন ও অন ফ্লোর যায় গল্পটা নিয়ে। তো একটা ডাউট ছিল, ডেফিনেটলি একটা ডাউট ছিল এইটুকু ছেলে কি করবে, কারণ এইটুকু বয়সে আমরা জেনারেলি কি দেখি বা আমরা নিজেরাই কি করি ওই টাইমটায়, 18 বছর বয়সে আমরা এইসব ভাবিনি, তখন ডানা গজায় আমরা উড়ে বেড়াই কাইন্ড অফ থিং, ঠিক আছে,
ডেফিনেটলি, ডেফিনেটলি ভাবিনি। এক্স্যাক্টলি, হ্যাঁ, সিনেমা বানানোর কথা অ্যাটলিস্ট আমার মানে হুম
নেক্সট টু ইম্পসিবল। তো ও এইটুকু বয়সে এই জিনিসটা রেডি করেছে, স্টোরি লিখেছে 18 বছর বয়সে, 2 বছর পরে গিয়ে ওটা ইমপ্লিমেন্ট করে, মুভিতে কনভার্ট করে।
হুম
আজকে 2025, ওর বয়স হচ্ছে 22, 22 বছর বয়সে গিয়ে ও একটা মুভি আপনাদের সবাইকে গিফট করছে।
25।
দেখবেন কিন্তু আপনারা, 4th of July আসছে মুভিটা।
একদম, এটা দেখার মতো, মানে এটা খুব ইন্সপায়ার করবে অনেক ইউথকে যারা এখন সবসময় ফোনের মধ্যে ঢুকে থাকে এবং ফোনের বাইরে কিছু জানে না, সেইখানে দাঁড়িয়ে এরকম একটা সুন্দর কাজ নিয়ে আসা এবং কতটা তার জন্য কারেজ দরকার হয় আমি বুঝতে পারছি। আমি তোমার কাছে যাবো এবার।
যেটা বলছি সেটা হচ্ছে, যেটা তুমি বললে যে এই বয়সে এসে এই ভাবনা, এই জন্যই স্মরণীয়, কারণ একটা সিনেমা কিন্তু প্রথমে একটা লিটারেচার লাগে, একটা টেক্সট লাগে, আর সেই টেক্সটটা বানানোর জন্য সেই ম্যাচিওরিটি এবং সেই পড়াশোনাটাও লাগে।
ঠিক।
আমি এই জন্যই কথাগুলো বলছি, কারণ আমি যখন স্ক্রিপ্টটা পড়ি, আমার কাছে স্ক্রিপ্টটা যে কোনো বিষয়ে, একটা যখন সিনেমা বা যে কোনো একটা প্রজেক্ট হচ্ছে যেখানে স্ক্রিপ্ট প্রাধান্য ব্যাপার, তখন ওটা আমার কাছে বাইবেল বা গীতা বা কুরআন যেটাই হোক, সেটা আমার কাছে সেটা। তো যখন আমি স্ক্রিপ্টটা পাই আর আমি পড়ি, আমি বিটস অ্যান্ড পিসেস বলবো না, পুরোটাই একটা আমাদের মানে একদম যেটাকে বলে একদম বেস আমাদের মহাভারত, সেই টেক্সটের উপরে কিন্তু পুরো গল্পটা পেয়েছি, which has excited me a lot.
হুম।
আমি যে ক্যারেক্টারটা করেছি সেটা প্রচণ্ডভাবে ইন্সপায়ার্ড বাই শকুনি।
আচ্ছা।
হ্যাঁ, মানে শকুনি এই জন্য বলছি কারণ আমার যে ক্যারেক্টারটা আমি করেছি তার মধ্যে সেই ক্যারেক্টারটা কিন্তু প্রচণ্ড politically driven.
Okay.
Politically driven, not in negative sense. যখন একটা নেগেটিভ চরিত্র বা একটা অ্যান্টি হিরো কোনো ক্যারেক্টার প্লে করে, সে কিন্তু নিজেকে নিজের তরফ থেকে, নিজের পার্সপেক্টিভ থেকে কিন্তু প্রচণ্ডভাবে পজিটিভ মনে করে, তার জন্য কিন্তু সে ওইগুলো করছে।
নিশ্চয়ই, নিশ্চয়ই।
স্পেকট্রামটা অন্য হতে পারে, কিন্তু এই যে স্পেকট্রামটা, যার আমি একটা পিভটাল রোল প্লে করছি ফিল্মে, যে প্রত্যেকটা অ্যাঙ্গেল ঘোরাচ্ছে, যার জন্য মানে এ হচ্ছে, এইটা হচ্ছে, ওইটা হচ্ছে, যার জন্য সব পলিটিসাইজড ব্যাপার স্যাপার চলছে, যার যে মানে পলিটিক্সটা আনছে, যে যার মধ্যে ঈর্ষা গ্রো করছে, এটা প্রচণ্ডভাবেই কিন্তু একটা শকুনির ক্যারেক্টারের কৌরবের পার্ট।
হ্যাঁ। হুম।
তো এইটা আমাকে খুব ইন্সপায়ার করেছিল যে একটা 18 বছরের ছেলে, 20 বছরের ছেলে এই টেক্সটে কাজ করছে এবং সেটাকে নতুন প্যাকেজিং দিচ্ছে নিউ এজ জেনারেশনে। মানে কলেজটা তো একদম নিউ এজ, যেখান থেকে সব আমাদের লার্নিংগুলো শুরু হয়।
একদম।
মানে তখন আমরা একটা ডিরেক্ট ওয়ার্ল্ড ফেস করতে পারি। যখন আমরা স্কুল থেকে কলেজে যাই, একটা আমাদের কাছে তো একটা বিশাল মাঠ চলে আসে যেখানে নানা রকমভাবে খেলা যায়।
হুম। হ্যাঁ।
তো সেইখানে দাঁড়িয়ে আমার মনে হয় যে এই টেক্সট নিয়ে কাজ করা, তাকে এরকম প্যাকেজিং দেওয়া is inspirational. আর সব থেকে বড় বিষয় হচ্ছে প্রীতমের, ও কিন্তু প্রচণ্ড ক্লিয়ার ছিল ও কি চায় কি না চায়। আর একটা বিষয় আমার প্রচণ্ড ফ্যাসিনেট করে প্রীতমের, সেটা হচ্ছে he knows exactly what is happening and where is happening. মানে ও ডায়লগ কোন পেজে কে বলছে, কিভাবে বলছে, ও কিন্তু জানতো।
হুম। আচ্ছা।
এইটা যখন ডিরেক্টর, তুমি যখন ফ্লোরে যাচ্ছ, এটা যখন দেখছো যে ডিরেক্টর নিজের টেক্সট পড়ে এসছে, that will inspire you lot. মানে তুমি অ্যাবসলিউটলি তুমি একজন মানুষের সাথে কাজ করে তখন মজা পাবে যখন তুমি তোমার এনার্জি এবং ভাইবস তুমি ট্রান্সফার করতে পারবে, যে এই মানুষটাকে এই কথাটা বলবো, তাহলে সে কি উত্তর দিচ্ছে।
সেখানে কাজ করে একটা স্যাটিসফ্যাকশন আসে। হ্যাঁ। হুম। একদম। হ্যাঁ।
তো এই প্রশ্ন উত্তরে ব্যাপারটা খুব মানে জায়গাটা খুব ক্লিয়ার ছিল আমার কাছে।
হুম।
খুব ইন্টারেস্টিং একটা film এই মুহূর্তে দাঁড়িয়ে, খুব ইন্টারেস্টিং একটা সাবজেক্ট, প্যাকেজিং খুব সুন্দর, থট প্রসেস বিউটিফুল। এবার এক্সিকিউশন আর ইমপ্লিমেন্টেশন কতটা কি হয়েছে সেটা তোমার থ্রু the audience বুঝবে।
সেটা তো অবশ্যই। আরেকটা মানে আমি অনেস্ট কথা জানতে চাইছি, একদম অনেস্টলি বলবে।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, এবার এত কম বয়সী একটা ছেলে তোমাদের স্ক্রিপ্টটা পাঠালো, এইটা প্রথমে মনে হয়েছিল দূর একটা বাচ্চা ছেলে কি করবে, আমরা তো দেখবো না পড়বো না, এটা কি মনে হয়েছিল?
না, আমার মানে যেটা হয়, মানে যখন একটা, হ্যাঁ,
এটা তোমার থেকে আমি ওর কাছে প্রথমে শুনবো।
আমি যা বলবো সত্যিই বলবো।
বলো বলো।
এই ছবিটা যখন আমাকে প্রথম বলা হয়, আমি একটা প্রোডাকশন হাউসে গেছিলাম, তো সেইখানে ও বসেছিল।
আচ্ছা।
তো আমার সাথে ওর কথা কথা হয় যে আমি একটা কাজ করছি, এই করছি, কাস্টিং কিন্তু তখন নয়, আমি ওর ছবিতে কাজ করবো সেটাও আমি জানি না, বা ও আমাকে নিয়ে কাজ করবে সেটাও জানি না।
ওকে।
এটা আবার কি শুটিং এর দুদিন আগে
হ্যাঁ।
আচ্ছা।
আমার না লুক সেট হয়েছে, আমার লুক সেট হয়েছে, আমি আসছি পরে।
হ্যাঁ।
তো দেখা হলো, কথা হলো, আমার সাথে কথা বলে ও বাড়ি চলে গেল। রাত্রিরে আমাকে ফোন করে বলছে, শোনো না, তোমার একটা ছবি পাঠাবে ফিল্ম সেটে? আমি বললাম কেন গো? দিয়ে আমাকে তখন বললো যে আমি একটা ক্যারেক্টার ভাবছি, তো তোমাকে আমার মনে হয় যে লাগবে। আমি বললাম ঠিক আছে, আমি পাঠালাম। পরের দিন ও এলো, এসে আমাকে ফোন করলো, আমি আবার ওখানে ওর সাথে সাক্ষাৎ করলাম। করার পর আমাকে বলছে চলো স্যালুনে যাবো। আমি বললাম কেন? বলছে চলো না, আমাকে স্যালুনে নিয়ে গিয়ে তোমার মানে না কিছুই, হ্যাঁ কিছুই।
মানে তখনও বলেনি যে সিনেমার জন্য, বলছে এতটাই ভালো লেগে গেছে স্যালুনে নিয়ে গিয়ে সাজাচ্ছে যখন।
আবার কি আমাকে যখন ও দেখেছে তখন আমার, ও যখন আমাকে দেখেছে তখন আমার এত বড় বড় দাড়ি, আমার অন্য চুল, আমি অন্য একটা কাজে নিয়ে তখন ব্যস্ত ছিলাম, তখন মাত্র ওটা শেষ করেছি।
হ্যাঁ।
দাড়ি টাড়ি কাটালো, আমার সব চুলও কাটালো, এবার চলো শুটিং এ করো।
হ্যাঁ।
এই হচ্ছে আমার লুক সেট। মানে স্যালুনে গিয়ে মানে যে আমার চুলটা কাটিং করছে সে বলছে, হ্যাঁ আমি জানলাম।
আচ্ছা। সে আর তুমি একসাথে জানলে যে সিনেমা হচ্ছে।
তারপর আমাকে বললো যে চলো তুমি ফাইনাল, আর কিচ্ছু বলেনি। আমি বললাম গল্প, বলছে আমি রাতে পাঠিয়ে দেবো।
আচ্ছা। হ্যাঁ।
আমি
যাক, একটা হেয়ার কাট ফ্রিতে পেয়েছি।
দুদিন ফ্রি,
তো আবার কি মানে প্রথমে বললো যে দাড়িটা একটু ছোট করো, ছোট করলাম। আবার মানে আমাকে প্রায় 2.5 ঘন্টা বসিয়ে রেখেছিল স্যালুনে।
আচ্ছা, তখনও তুমি জানো না যে সিনেমা, তুমি ভাবছো যে কি প্রেমে পড়লো রে বাবা আমার।
হ্যাঁ, তো আমার তখনও জানি না গল্পটা কি।
জাস্টিফাইড, এত
এটা
ফেসিয়ালটা করে দিতে
জাস্টিফাইড।
আমি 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 নিজেও জানি না ওটা ও কি ভেবেছে আমাকে নিয়ে।
হ্যাঁ।
তারপর যখন রাতে গল্পটা পাঠানো হলো আমাকে, আমি পড়লাম, পুরোটাই পড়ে ওকে জিজ্ঞাসা করলাম কোনটা ভাবছো আমাকে নিয়ে? বলছে আনন্দ। আমি বললাম ভাই আনন্দ তো হিরো ছবি, তাই তো ছবি হিরো।
হ্যাঁ, হ্যাঁ।
আমি বললাম ভাই ঠিকঠাকভাবে নিচ্ছ তো? আমি কিন্তু এত বড় ঝুঁকি নিচ্ছি না, কারণ আমি একজন খুব সাধারণ অভিনেতা, আমি অভিনেতা হয়ে থাকতে চাই, আমি অভিনয় করতে চাই, কিন্তু ভাই আমার এমন সময়ে সাথ দিয়েছে যে এখন যখন আমি মানে পার্সোনালি খুব ডিপ্রেশনে ছিলাম বা আমার তখন অনেক সমস্যা ছিল, তখন ভাই আমাকে কাজটা অফার করেছিল, দিয়েছিল। তারপর ফাইনালি আনন্দ ছবিতে।
আর এরা বললাম, শুনলাম যে 16 দিনে শুটিংটা হয়েছে পুরোটা।
হ্যাঁ
সেটাই মানে মানে দিন রাত্রির মানে কিরকম টাইম স্প্যানটা কিরকম ছিল এক এক দিন শুটিং এ?
16, আমি বলি 16 দিনে আমাদের 16 হাল বইয়ে গেছে। প্রথমে আমার অগ্নি, পায়ের লিগামেন্ট ছিঁড়ে একাকার।
হুম। হ্যাঁ। আচ্ছা।
ছবিতে একটা সিন আছে যেখানে নায়িকার হাত ভাঙা, ওটা কিন্তু মানে স্ক্রিপ্টেড না, অরিজিনালি নায়িকার হাত ভেঙে গেছে, কিন্তু কি করবো, আমাদের শ্যুটটা কমপ্লিট করতে হবে।
আচ্ছা। আচ্ছা। ও আচ্ছা, তখন স্ক্রিপ্টটা চেঞ্জ হলো।
হ্যাঁ, আমাদের স্টার জয়দা, জয়দা অনেক ভালো কাজ করে, জয়দা অনেক কাজ করছে, জয়দা অনেক ডেটগুলোকে ম্যাচ করেছে। জয়দা ডেট পাওয়াটা অসম্ভব ছিল, কারণ আমাদের তো না, আমি এটা মনে
এই না,
অ্যাডজাস্ট করেছে, ডেফিনেটলি অ্যাডজাস্ট করেছে জয়দা,
করি জয়দাকে রূপালী পর্দা আমাদের ঘরে ঘরে সবাই চেনে, সিরিয়ালে মেগাতে জয়দাকে তো প্রায় দেখা যায়।
হ্যাঁ, হ্যাঁ। হ্যাঁ।
তো জয়দার সাথে কাজ করে অনেক ভালো লেগেছে, অনেক জয়দার এক্সপিরিয়েন্স।
সাপোর্ট।
আর একটা যেটা বলি প্রীতমের ব্যাপারে, 22 বছর বয়সে একটা ছবির গল্প লিখে সেটাকে প্রডিউস করা, সেটাকে ডিরেকশন দেওয়া, আমার মনে হয় না এটা সহজ কাজ।
এই রিস্ক নেওয়াটা তো একটা বিশাল।
মানে আমি আমাদের চোখে দেখা সবাই আমরা অনেক ডিরেক্টরকে দেখেছি, অনেক কিছু দেখেছি, কিন্তু এত অল্প বয়সে এত ভালো ছবি করবে আমার মনে হয় না এটা।
সেটা আমি প্রথমেই বললাম, অনেকটা কারেজ দরকার হয় একটা জিনিসটাকে।
কারেক্ট।
আর ওনার ক্ষেত্রে আমি বলবো যে একজন আমার মনে হয় প্রকৃত শিল্পী যিনি টিম work এ বিশ্বাস করে, মানে একটা ভালো কাজ করতে গেলে ওই ডেট অ্যাডজাস্ট এইগুলো একটুখানি যে ভালো কাজ করার খিদে থেকে আসে।
হ্যাঁ, এটা তো আমার কাজ, মানে এটা তো আমার কাজ, আমি তো অভিনয় করতেই এসেছি, আমি সেখানে ডেট অ্যাডজাস্ট করবো না।
হ্যাঁ হ্যাঁ।
আবার যখন কমিট করেছি তখন সেটা আমার মনে হয় যে I need to stand by that.
আর পায়ের লিগামেন্ট ছিঁড়ে শুনুন কি হলো,
পায়ের লিগামেন্ট ছেঁড়ার কেসটা আমি বলছি।
বলো বলো।
সেটা হচ্ছে আমাদের শুটিং যেদিন স্টার্ট হয় 26 তারিখ
26শে সেপ্টেম্বর।
সেপ্টেম্বর, ওই দিনই ফার্স্ট টেক যাবে। অ্যাকশন বলার আগেই জাস্ট আমি ট্রায়াল দিচ্ছিলাম একটা, তো ট্রায়াল দিতে দিতে একজন ছিল এনার্জি আনো, আমি এতটাই এনার্জি এনেছি 7 ফিট ওপরে জাম্প দিয়েছি, ভোল্ট খেতে যাবো, বলটাকে ফলো করছি, বাট আমার বডিটা পুরো ছেড়ে দিয়ে বাঁ পায়ের ওপরে পড়েছি, বাঁ পায়ের হাঁটুটা জাস্ট টুইস্ট করলো হালকা, ঠিক আছে, তখনই আমি ফ্ল্যাট হয়ে গেছি ওখানে, মানে ব্ল্যাক আউট হয়ে গেছি, সবাই ছুটে এসেছে টিম মেম্বার্সরা, thanks for that everyone, আসার
লিগামেন্ট ছিঁড়ে গেল নাকি? ও হো,
আমি বসেছিলাম কি
জন্য thank you. তুমি তো দেখোইনি, তুমি কি করে আসবে, কিন্তু ও ছিল মাঠে, ও ছুটে এসেছে।
এইটা ভালো ছিল।
এটা ঠিক কথা, আমি বসেছিলাম।
না না, যখন ওর ওটা হয়েছিল আমি ভাবলাম শুটিং বন্ধ, কারণ
তো এবার
হ্যাঁ হ্যাঁ,
যেভাবে পড়েছিল, ও একটা ব্যাক কিক করতে গেছিল যেখানে সত্যি 7 ফুট তো হবে, ও না এইভাবে পড়ে উল্টে মানে মানে বুকটা নিচে করে পড়লো।
7 feet almost
আমি তো ভাবলাম শুটিং শেষ।
হুম হুম হুম,
আমার যেটা মনে হয়েছিল, যেহেতু ওটা আমাদের প্রথম দিন, ক্যামেরা রোল হয়নি, আমাদের জাস্ট একটু প্র্যাকটিস চলছে, তখন হবে।
first take যাবে জাস্ট, তখনই ওই ইনসিডেন্টটা হয়, আমি পুরো ব্ল্যাক আউট 10-15 মিনিটের জন্য, তারপরে একটু রিকভার করি, কিন্তু এই পা নিয়েই আমি তারপরে শুটিংটা করেছি, সব এদের হেল্প, thanks to them.
হ্যাঁ, ওর সাথে আমি একটা ভেতরের কথা বলি, ওর সাথে আমি রুম শেয়ার করেছিলাম যেহেতু শুটিংয়ে গিয়ে, তো আমাকে প্রত্যেক দিন রাতে বলেছে যে ভাই আমার না পায়ে খুব সমস্যা হচ্ছে। আমি ওকে বারবার বলেছি ভাই তোর যদি পায়ে সমস্যা হয় তুই তাহলে একটু ডাক্তারের কাছে যা। ও বললো না আমি শুটিং শেষ করবো।
শিডিউল ছিল 5-6 দিনের শিডিউল ছিল আমার,
এই আমার মনে হয় যে একটা অভিনেতার এই ডেডিকেশনটা থাকা দরকার, থাকা দরকার।
একদম একদম।
কারণ ওই শুটিং এর মধ্যে অনেক কষ্ট পেয়েছে, যেহেতু ওর সাথে আমি বেশি সময় কাটিয়েছি শুটিং ফ্লোরে বলো বা কোথাও বলো, জয়দার সাথেও কাটিয়েছি, কিন্তু ওর সাথে একটা ব্যাপারটা আলাদা, যেহেতু ওর সাথে আমার বেশি মানে
হ্যাঁ হ্যাঁ
যেহেতু
বন্ধুত্বটা।
ইন্টারাকশন ছিল, রুম শেয়ার
রুম শেয়ার করেছো না।
হ্যাঁ,
করেছিলাম
হ্যাঁ।
না না রুম,
ভাই।
তো আমার মনে হয় যে ও অনেক কষ্ট পেয়েছে, অনেক কষ্ট করে কাজটা করেছে, তো ঠিক আছে, এই ডেডিকেশনটা রাখ ভাই জীবনে ভাই।
তারপরে অপারেশনও হয়েছিল আমার, হ্যাঁ, লিগামেন্ট অপারেশন করিয়েছিলাম।
ও আচ্ছা,
তারপরে 5-6 দিনের শিডিউল ছিল, ঠিক আছে, 5-6 দিন শিডিউল যাওয়ার পরে শুটিংয়ের পরে আমি অপারেশন করাই অক্টোবরের 17 তারিখ, সেদিন পুজো ছিল আমার মনে আছে, ষষ্ঠী বা সপ্তমী ছিল, ঠিক আছে, তারিখটাও মনে আছে,
মানে শুটিং এর পরে, মানে শুটিং শেষ হয়ে, হ্যাঁ তারপরে। তুমি তো ডেট টাইমের ক্ষেত্রে সাংঘাতিক দেখছি আমি, মানে কখন ফোন এলো কখন কাটলো, কখন লিগামেন্টটা ছিঁড়লো,
মনে রেখেছি কারণ
কখন অপারেশন হলো?
Even I can I
কখন অপারেশন।
লগ্নটাও বলে দিতে পারতাম।
না, লগ্ন আমার আইডিয়া নেই, লগ্ন ব্যাপারে আমি এতটা জানি না।
তুমি একবার জিজ্ঞাসা করো তো সরস্বতী পুজোর দিন কে কোথায় কি করছিল।
সো
ও আচ্ছা, এটা তো মানে
না না, ওটা এদিকে নেটওয়ার্কটা এদিকে হবে।
ও আচ্ছা,
সরস্বতী পুজোর দিন সবাই যখন হাত ধরে ঘুরে বেড়াচ্ছে নিজের গার্লফ্রেন্ডের সাথে, আমি প্রীতমের হাত ধরে ঘুরে বেড়াচ্ছি, শুটিং করছি।
আচ্ছা।
কারণ কিছু অ্যাকশন সিকোয়েন্স অ্যাড হয়েছে এবং সাবস্ট্রাক্ট হয়েছে। আমি সরস্বতী পুজোর দিন সুন্দর করে প্রীতমের হাত ধরে ক্যামেরা কাঁধে নিয়ে আমরা শুট করছি।
পারফেক্ট পারফেক্ট।
তারপরে অনেক চোটও পেয়েছে।
মানে বকা বকা খেতে, তোমরা বকা খেতে ওর কাছে?
অ্যাকশন না, এইদিকে বলবো কি,
আমি বকেছি,
আচ্ছা, বকা খেতে।
সিনিয়র হিসেবে জয়দার ওই জায়গাটা আছে, definitely he can guide him.
আচ্ছা, হ্যাঁ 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 হ্যাঁ, সেটা তো
ঠিক আছে,
আমি বকেছি এই জন্য, কারণ যখন ওর চোট লেগেছে তখন আমি বুঝতে পারছিলাম যে কিছু মানুষ আর কি তারা, যেহেতু ও বাচ্চা ছেলে,
অ্যাকচুয়ালি
হুম হুম
ওর সেই এক্সপিরিয়েন্স, প্রথম কাজের এক্সপিরিয়েন্স, বড় film, আমি দেখছিলাম যে কিছু মানুষ সময় নষ্ট করার চেষ্টা করছে।
20 বছর
হুম,
তখন আমি বললাম যে, তখন যদি আমি না বলতাম, আমি সিনিয়র হয়ে যদি না বলতাম, তাহলে ওর সেদিনটা নষ্ট হতো। একটা দিন নষ্ট মানে একজন প্রডিউসারের কিন্তু টাকা নষ্ট।
ডেফিনেটলি।
আমি তখনই চেঁচিয়ে উঠে বলেছিলাম যে শিডিউলটা কে তৈরি করেছে, যখন দেখছো এদিকে চোট খেয়ে আছে, এই পাশে যখন সিন আছে তখন এই পাশে সিনগুলো নিয়ে নাও। তো এটা আমি বকুনি দিয়েই বলেছিলাম, কারণ আমি দেখছি সময় নষ্ট হচ্ছে। আমি ওর হিতেই কথা বলেছিলাম।
হ্যাঁ, এটা তো সিনেমার স্বার্থে, ভালো কাজের স্বার্থে,
অ্যাবসলিউটলি,
ভালো কাজের জন্য বলেছে, এটা
এটা তো করতেই হয়।
একদম একদম।
ভালো ওয়েতে গাইড করেছে, মিসগাইড করেনি।
আর তারপরে আমি মাঝে মাঝে শয়তানি করে বলতাম ইনসিডেন্টের পরে চিল্লাম।
শুটিং এ আমরা একটা শট দিচ্ছি, শট হয়ে গেছে, প্রীতম আরেকবার দেবো? আরে না না হয়ে গেছে। প্রথম ছবি করছো, আমরা কনফিউশনের মধ্যে আছি, ওয়ান টেক ওকে।
ওয়ান টেকে ওকে, আমি ভাবছি এতটাই
আমি তো তখন ভাবছি ভাই এত বড় অভিনেতা হয়ে গেলাম।
না, ছবিটা এখন দেখলে বলো, ছবিটা এখন দেখলে তখন কি মনে
আমার সঙ্গে হয়েছে ভাই,
হ্যাঁ, ছবিটা যখন দেখলাম সত্যিই মানে অসাধারণ ছবি হয়েছে আমার।
হলো?
কনফিডেন্স লেভেল অন্য লেভেলে উঠে গেছে তো, কনফিডেন্স বুস্ট করে দিয়েছে প্রীতম আর কি।
হ্যাঁ হ্যাঁ,
জাস্ট because of Pritam, মানে কনফিডেন্স লেভেল একদম বুস্ট ছিল আমাদের
হুম,
মানে কলেজের গল্প, তারপর অনেক ধরনের ছবি হয়, কিন্তু এটা পুরোটাই আলাদা।
ওইখানে।
এটা মানে তুমি যখন দেখবে না তখন মনে হবে যে আমি ওই কলেজের দিনগুলোতে ফিরে গেলাম, যে কিভাবে হয় কলেজে সবকিছুই হয়।
হ্যাঁ, আমি হুম,
কলেজে খারাপ জিনিস হয়, ভালো জিনিস হয়, কলেজে ভালো স্টুডেন্ট থাকে, খারাপ স্টুডেন্টও থাকে। তো এই নিয়ে একটা গল্প যেখানে অনেক ধরনের রাজনীতি আছে। আমি রাজনীতি বলতে মানে ওই রাজনীতির কথা বলছি না, মানে কলেজের
হ্যাঁ হ্যাঁ, বুঝতে পেরেছি।
কলেজের
মধ্যে যেসব
হ্যাঁ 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 হ্যাঁ
রাজনীতি,
রাজনীতিগুলো আছে,
হ্যাঁ।
কলেজের ভেতরে রাজনীতি, স্টুডেন্টদের মধ্যে।
ওইগুলো ভেতরের রাজনীতিগুলো।
কিন্তু আমরা এগুলো দেখতে কিন্তু ভালোবাসি। আমরা একটুখানি পিছনে কলেজের সময় রিয়েল,
কারণ এটা তো রিয়েল, এটা তো রিয়েল, absolutely real.
Politics is everywhere.
একদম রিয়েল।
আমরা যখন কলেজে গেছি আমরাও করেছি,
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ,
আমাদেরও হয়েছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আমি জানি না ছবিটা কোথায় পৌঁছাবে, কিন্তু এটুকু বলতে পারি ছবিটা দেখতে দেখতে কেউ বোর হবে না।
বা চোখ ফেরাতে পারবে না, কেন সবসময় স্ক্রিনে কিছু না কিছু রয়ে যাচ্ছে।
একটা, হ্যাঁ, এটা একদম ঠিক, আমি অ্যাগ্রি করছি।
মানে
আর খাটনিটাও বুঝতে পারবে।
অনেক, হ্যাঁ।
আমরা প্রচুর খেটে কাজটা করেছি, প্রচুর খেটে কাজ করেছি।
ওকে। আর তোমার কাছে একটা কথা জিজ্ঞাসা করবো, পড়াশোনাটা তো ছোটবেলায় বই পড়া, লেখা, তুমি বলছো ছোটবেলা থেকেই মানে সেই টানটা আছে। এর পরের কাজগুলো তোমার কি কি, মানে কি কি মাথায় ভেবেছো যে কি নিয়ে করবে? একটা তো অ্যাকশন হয়ে গেল।
আপাতত 6টা গল্পের লাইন আপ আছে, তার মধ্যে যেটা শুরুতে তুমি বললে রোমান্টিক, ওরকম একটা রোমান্টিক গল্পও আছে, বাট সেটার মানে সেটার ভিশনটা আমার, তোমরা আজকে যেহেতু সাউথের সিনেমা ডাবড হয়ে গেছে Magadheera, starring Ram Charan Kajal Aggarwal, that is my aim, ওরকম kind of similar কিছু, because once again I am a big fan of S S Rajamouli sir, আমি ওনার fan, in fact all credit goes to him.
ও আচ্ছা, বাহ! হ্যাঁ, আচ্ছা। হুম হুম হুম। ওকে। ওকে, আচ্ছা।
মানে ওনার বাহুবলী the beginning যদি 2015 সালে আমি না দেখতাম, সিনেমার ইচ্ছা ছিল, বাট ওইটা দেখে আরো জাগিয়ে দিল। মানে আমি বিশ্বাস করবে না, আমি যখনই ঘুম থেকে উঠতাম শুটের সময়, আমি যদি ক্লান্ত ফিল করি যে আমি আর পাচ্ছি না, আমি জাস্ট বাহুবলীর একটা গান আছে দিওয়ারা, ওই গানটা আমি শুনতাম, শুনে শ্যুট করতাম, আসতাম। আমার শিডিউলটা কীরকম ছিল আমি বলছি, ইয়া আজকেও যেহেতু release আছে, I am very much exhausted, ঠিক আছে, বাট একমাত্র ওই গানটা, মানে চা কফি রেডবুল এইসবে আমার কাজ হয় না, but that song is enough, মানে আমাকে ওইটা শুনিয়ে দাও, মানে আমি 100 জনের সাথে লড়ে নেবো ওইখানে গিয়ে, ঠিক আছে, It's like that.
মানে ওটা কি এনার্জি বুস্টার ছিল তোমার? আজকেও? আচ্ছা। হ্যাঁ হ্যাঁ। কিচ্ছু কাজ হয় না। আচ্ছা আচ্ছা।
তো আমাদের শিডিউলটা ছিল এরকম, প্রথম 4 দিন টানা কন্টিনিউয়াস একদম শ্যুট হবে, ডে নাইট, মানে অলমোস্ট 18 ঘন্টা শ্যুট, ঠিক আছে।
ও বাবা!
এইবার একটা জিনিস কি, আমার যে লোকেশনটা ছিল শ্যুট হতো, ওটার পাশে একটা হোটেল ছিল, সেখানে ওরা সবাই থাকতো। অ্যান্ড প্রোডাকশনে যেহেতু আমাদের পার ডে টিমই হতো 80-85 জন, অলমোস্ট নিয়ার অ্যাবাউট 100, ঠিক আছে, আমাদের ইউনিটটাই হতো অত বড়।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
তো কি হতো, সবাই হোটেলে থাকতো, আমি আবার ওখান থেকে আমার বাড়ি ফিরতাম, সাথে আরো দুটো ছেলে ছিল আমার সাথে থাকতো, ওরাও এই ছবিতে কাজ করেছে, আজকে আসতে পারেনি, তো ওরাও আমার সাথে যেত বাড়িতে। তো কি হতো, রাত 3টে 3:30-র সময় শেষ হতো, আমাকে আবার মানে 3টে 3:30 শেষ হলে আবার 7টায় ঢুকতে হবে, বাড়ি যেতে যেতে আমার মোটামুটি 5টা বাজবে, 5টায় গিয়ে ঘুমোবো, আবার মোটামুটি 6:30 6টার মধ্যে উঠেই আবার সঙ্গে সঙ্গে ওখানে পৌঁছাতে হবে শুটিং সেটে ফ্লোরে।
ওকে।
একদিন এমনও হয়েছে আমি ফিরছি, ওটা 3 নম্বর দিন ছিল, ওই দিন খুব এক্সস্টেড, বৃষ্টি হচ্ছে, তো একটা আমাদের যে জায়গাটাতে শ্যুট হয়েছে ওই জায়গাটাতে না ওই টোটো বলে একটা জিনিস আছে, ওটা চলে খুব এখানে, যেমন হ্যাঁ হ্যাঁ
হুম। হ্যাঁ, টোটো একটা জিনিস হয়।
না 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 ব্যাপারটা সেটা না, না অ্যাকচুয়ালি না, এইখানে যে টোটোগুলো না একটু দেখতে আলাদা, ওখানে একটা অন্যরকম
টোটো এখন সেলিব্রিটি। ও ভ্যানো ভ্যানো
বারাসাত টোটো।
ও
ভ্যানো।
কাইন্ড অফ।
আচ্ছা।
ওইটা কি হয়, একটা ফ্লাইওভার আছে, ওটার উপর দিয়ে যেতে হয় আমার বাড়ি যেতে গেলে। উঠছে সেদিন বৃষ্টি, তখন ভোর 4টে বাজে, উঠছি, টোটোর চার্জ শেষ, নেমে ওই টোটোটা আমি ঠেলছি। ওখানে দুজন যারা আমার সাথে রয়েছে তাদেরকে আমি, ওরা বললো যে ঠেলবো, আমি বলছি না আমি ঠেলছি।
তখন কি ওইটা গানটা চালিয়েছিলে?
হ্যাঁ ঠিক আছে, আমি ঠেলছি, ওদেরকে ঠেলতে দিইনি, কারণ হচ্ছে যেহেতু আমি ক্যাপ্টেন অফ the ship, যা আসবে আমার উপরে আসুক, কারোর উপরে যেন না আসে, এই আর কি ব্যাপার।
হ্যাঁ। আচ্ছা, গুড, মানে ভেতরে জিনিসটা তোমার
তো এইভাবে মানে করা। হ্যাঁ,
Patience level high, patience level
আছে। হুম হুম হুম, ভীষণ।
মানে ইনফ্যাক্ট আমার এখনো আমি একা হাতে এগুলো করছি and I am very much happy about it. আমি আরও করতে চাই এরকম।
আর যখন পুরো ইয়েটা কমপ্লিট হলো, শুটিংটা কমপ্লিট হলো, প্রথম কি জিনিস তোমরা সবাই একসাথে করলে?
না, শুটিং ওইভাবে শেষ হয়নি তো,
আচ্ছা, শুটিং ওইভাবে শেষ হয়নি? আচ্ছা
আমার সবার আগে শেষ হয়েছে,
এরও স্টোরি আছে,
আচ্ছা, ওটা আচ্ছা আচ্ছা
আমার সবার আগে শেষ হয়েছে, আমি শেষ হয়ে একদম বাড়ি, তারপরে দাদাদের তো আবার শুট ছিল।
আচ্ছা আচ্ছা
আমার এক বছর পর শেষ হয়েছে।
আচ্ছা আচ্ছা।
ব্যাক স্টোরি।
হঠাৎ করে আবার না বলে ফেলে রিলিজের পর, দাদা আরো কয়েকটা শর্ট অ্যাড।
আর একটা আর একটা, হ্যাঁ, দেখা গেলো মনে হলো যে আরো কিছু ওটিটিতে যাবে, আমরা আরো কিছু অ্যাড করতে চাইছি, জয়দা চলে এসো।
মুটে ক্যাশ বাকি আছে, ক্যাশ বাকি আছে, চলে এসো।
হ্যাঁ,
তা প্রথম
ও শুধু জয়দা, আমার আর নেই?
মনে হলো অবশ্যই ডাকবো, আবার যদি পা ভাঙতে ইচ্ছা করে চলে
ওকে,
তুমি তুমি ক্যামেরার সামনে বলো, তোমার এই যে ছটা গল্পের মানে আমরা থাকছি কি, ছটা গল্প যে রেডি করছো
আসবে, কোনো সমস্যা নেই।
it depends.
এবার সেটা ক্যারেক্টারের উপর,
ভাই, আমি কিন্তু ওই স্যার এস এস রাজামৌলির ফটো নিয়ে গিয়ে তোমাকে
হ্যাঁ,
কি ফটো কি
ইমপ্রেস করার চেষ্টা।
কিছু হবে না।
আর মুখে গান করবে দিল বারা।
পিআর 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 হয়ে যাচ্ছে নিজেদের।
ও সেটা তো ভবিষ্যৎ বলে দেবে, এই আর কি বিষয়।
না না, এত এত মজা,
শুটিং এর পর একসাথে party বা সেটা তো করা হচ্ছে, সামনে release, সেটা হয়নি এখনো?
সেটা হবে
সেটা হবে
রিলিজের পর।
রিলিজের পর।
রিলিজের পর একটা হেডেক যাক আমাদের, দেন
রিলিজের পর। ওকে, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, ওকে।
মানে এটা তো party তো করতেই হবে, তার কারণ হচ্ছে যেভাবে কষ্ট দিয়েছে আমাদেরকে প্রীতম।
ও আমি কষ্টটা পাইনি।
সবাই মিলে কষ্টটা করেছি
সবাই মিলে দিয়েছে,
প্রথমত আমার মনে হয় ওকে একটা সেলিব্রেট করা দরকার, কারণ ওর এই যে জিনিসটা ভেতরে এত বারবার ওর বয়সটা আমরা বলছি না, এটা খারাপও লাগছে বলতে যদিও, কিন্তু ওই ছোটবেলা যেটা একটা করেছে সেটা একটা, এটা একটা সেলিব্রেট করা দরকার।
একদম মোটা করে সেরেলাক
প্রাউড মোমেন্ট।
হ্যাঁ।
না, ও অনেক বিরিয়ানি খাইয়েছে, ওদের নিজস্ব রেস্টুরেন্ট আছে বারাসাতে অনেক।
আচ্ছা, হিরোদের বিরিয়ানি, তারপরে হিরোরা এরকম চেহারা নিয়ে
হুম।
এটা এটা
আমি তো আমি তো রেস্টুরেন্টের অ্যাডও করেছি,
এটা হচ্ছে ব্যাপারটা once in a blue moon.
আমাদের যে
অ্যাড করেছি।
রেস্টুরেন্টের অ্যাড।
রেস্টুরেন্ট আছে কৃষ্ণা ধাবা অ্যান্ড রেস্টুরেন্ট, সেখানে ব্র্যান্ড অ্যাম্বাসেডর।
ও আচ্ছা,
বাই the way, Joyda কিন্তু খুবই ডায়েট ফলো করে, একদম স্ট্রিক্ট। তুমি বিরিয়ানি খেয়েছিলে?
ইয়া, পুরোটা খেয়েছিল,
জয়দা।
সেটা কি আলুটা খেয়েছিলেন?
সব খেয়েছি,
আরে বাবা, তারপর হয়তো জিমে গেছে,
মানা করতে হয়নি, পুরোটাই খেয়ে
খেলে
তারপর জিমে গেছে।
নিয়েছিল।
সব খাই, খেলে সব খাই।
মানে পেলে ছাড়বো না।
না, জয়দা খেতে ভালোবাসে।
তা তোমাদের দেখে মনে হচ্ছে মানে বেশ সুন্দর একটা বন্ডিং নিয়ে তোমরা কাজ করছো, খুব ভালো বন্ধুত্ব একে অপরের সাথে হয়ে গেছে। এবং এই সিনেমাটা তো বটে, এবং ভবিষ্যতে আরো তোমার গল্পে হয়তো আবার এই মুখগুলো ফিরে ফিরে আসুক এটাই চাইবো, আরো নতুন মুখ অ্যাড হোক সেটাই চাইবো।
একদম।
আর তোমার যে গল্প নিয়ে আমি শেষ প্রশ্ন যেটা করব, যেহেতু আমি নিজেও লেখালেখি করি, হ্যাঁ, তাই এই মানে কিউরিওসিটি থেকে জিজ্ঞেস করছি, লেখা নিয়ে কখনো বই ছাপানোর ইচ্ছা হয়েছে?
বলো। বাহ বাহ,
বই করব নাকি সিনেমা করব, তার জন্য গল্পগুলো জমা থাক, এরকম টাইপের?
অ্যাকচুয়ালি সেরকম যদি হয় অবশ্যই বই লিখবো, যদি সেরকম মানে লিখে ওই উপন্যাস বা কাইন্ড অফ কিছু লেখার ইচ্ছে আছে, বাট সেটা আরেকটু সময় লাগবে।
হ্যাঁ, মানে এখনো সেটা ছাপা অক্ষরে আনবো সেরকম ভাবা হয়নি।
আর না না না, আমার মনে হয় লেখার জন্য একটা, মানে এই সিনেমা বানানোর জন্য একটা সেট অফ স্কিলের দরকার পড়ে, লেখার জন্য আবার আরেকটা সেট অফ স্কিলের দরকার পড়ে। তো আমার মনে হয় যে ওই প্রপার উপন্যাস ওরকম কিছু সিরিয়াস কিছু এভাবে লেখার জন্যে I think আমার ওই স্কিলটা এখনো হয়তো আসেনি। তো যখন হবে আরেকটু বয়স বা এক্সপিরিয়েন্সের জায়গা থেকে লেখালেখির আরেকটু যেতে হবে, তো এই আর কি ব্যাপার। তো সিনেমার স্ক্রিপ্ট লেখা তো আর ওটা তো আলাদা না, মানে
কোনো ভালো, হ্যাঁ সেটা মানে কোনো ভালো গল্প নিয়ে যদি তোমার কাছে কেউ এখন আসে, নতুন যারা কাজ করছে, ধরো তোমার তো তাও শর্ট film অনেকগুলো করেছো, একটা বড় film করলে, তখন কি তুমি কি করবে?
হ্যাঁ,
তার সাথে কাজ করতে ইন্টারেস্টেড?
সে যদি আমায় কনভিন্স করতে পারে অবভিয়াসলি করবো।
গুড, আচ্ছা,
If I am convinced to the story, I make it, definitely make it.
okay, মানে একদম নতুন বলে।
আমাকে যদি কোনো ডিরেক্টরও আসে তার গল্প নিয়ে সে ছবি বানাতে চায়, যদি আমি কনভিন্সড হই, I can produce it, আমি করবো।
হুম,
বাট সেটার জন্য আমাকে কনভিন্স করতে হবে, ঠিক আছে।
বাহ, এটা কিন্তু অনেক বড় বিষয়। একদম, এই একটা জায়গা পাওয়াটাই আজকাল অনেক বড় বিষয়, যে স্ক্রিপ্ট হয়তো অনেক ছড়িয়ে ছিটিয়ে ভালো মানুষের কাছে আছে, কিন্তু আমি করব তোমরা এসো, এই অ্যাসিওরেন্সটা কিন্তু পাওয়াটা খুব মুশকিল। তো thank you সবাইকে, খুব ভালো লাগলো কথা বলে।
Thank you so much.
তোমাকেও অনেক অনেক ধন্যবাদ আমাদেরকে ডাকার জন্য, অনেক অনেক।
হ্যাঁ হ্যাঁ
কিন্তু ছবিটা দেখো তুমি।
হ্যাঁ, অবশ্যই
প্লিজ
ছবিটা তুমি দেখো,
দেখবো এবং আমি সবাইকে বলবো দেখতে, একদম দেখো।
আর রিভিউ দিও। দর্শকদের বলবো যে ছবিটা দেখুন, ছবিটা দেখার পরে ভালো খারাপ আমাদের অবশ্যই এখানে আছে, কিন্তু আপনারা হলে গিয়ে দেখুন।
অ্যাবসলিউটলি
ভালো খারাপটা যদি আপনারা এখন না বলেন, আমার মনে হয় যে আমাদের কাছে ওই ভুলগুলো ভুল থেকে যাবে।
কারেক্ট।
তো এটা দেখে বলবে, হ্যাঁ
আর দেখে বলবে, মানে শুনে বলবে না।
তাহলে আমরা রেকটিফাই করে নিতে পারবো কোথায় ভুল হয়েছে।
হ্যাঁ।
নেক্সট টাইম আমরা ওই জিনিসগুলোকে ইমপ্লিমেন্ট করে ঠিকঠাকভাবে প্রেজেন্ট করব।
কারেক্ট, কারেক্ট, কারেক্ট,
আর সব কথার শেষ কথা, এটা বাংলার ছবি, বাঙালির ছবি।
একদম।
বাংলার ছবি,
ব্যাস,
একদম আসছে 4th July, তাই তো?
বাঙালির ছবি, আপনারা দেখবেন।
4 জুলাই আসছে, দেখা হচ্ছে সিনেমা হলে।
কারেক্ট।
একদম।
কাটি।